নমস্কার, আমাদের যে আজকের পদযাত্রা সে
হাওড়া লোকাল ভায়া কর্ড লাইন বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ভায়া কর্ড লাইন।
আমরা অ্যাকচুয়ালি আজকে প্রতিবাদ মিছিলটা বার করেছি যে দিল্লিতে হাইকোর্ট থেকে যে দিল্লির পথকুকুরদের উপর যে রায়দানটা হয়েছে, যে পথকুকুর মানেই হচ্ছে র্যাবিস ছড়াচ্ছে, পথকুকুর পথে থাকবে না, তাদেরকে একটা জায়গায় বন্দি করে রাখা হবে, সমস্ত নগর পথকুকুর মুক্ত হবে, এর প্রতিবাদে আমরা আজকে পায়ে পা মেলাচ্ছি। আমরা আজকে স্টেশন থেকে গোলাপবাগ পর্যন্ত যাচ্ছি।
বলবেন, আপনি তো আজকে প্রতিবাদে নেমেছেন।
হ্যাঁ, দেখুন, আমরা আমাদের তরফ থেকে যেটা যতটুকু করার আমরা সবটাই করছি। আজকে পৌরসভার কাছে পরিসংখ্যানই নেই যে আমাদের বর্ধমান শহরে অ্যাকচুয়ালি স্ট্রে ডগের সংখ্যা কত, তবে আমরা আমাদের হাতের কাছে যাদেরকে পাচ্ছি তাদেরকে যথাযোগ্য ভ্যাকসিনেশন, স্টেরিলাইজেশনের চেষ্টা করছি এবং মানে তাদেরকে যথাযথ শুশ্রূষা করারও চেষ্টা করছি। আজকে আমাদের মূল দাবিটা হচ্ছে যেন সঠিকভাবে স্ট্রে ডগদের স্টেরিলাইজেশন এবং ভ্যাকসিনেশনের মাধ্যমে তারা যেমন ফ্রি লাইফ লিড করছে সেভাবেই যেন ফ্রি লাইফ লিড করে, যাতে আমাদের পৃথিবীর বাস্তুতন্ত্রের যে ভারসাম্য সেটা যেন বজায় থাকে। একদম। আজকে দেখুন যে ধসটা নামলো আমাদের উত্তরাখণ্ডে, সেই ধসটা থেকে কিন্তু একটা স্ট্রে ডগই প্রায় সাতষট্টিটা মানুষের প্রাণ বাঁচিয়েছিল। আমরা যদি গত পরশুর একটি ভিডিও দেখি, সেখানে দেখা যাচ্ছে কি যে একটি ভিকটিম সে একটা বাচ্চাকে চুরি করছিল, সেখানে কিন্তু একটি জার্মান শেপার্ড কিন্তু সেই ভিকটিমের উপর ঝাঁপিয়ে পড়ে সেই বাচ্চাটাকে কিন্তু সেই চুরির হাত থেকে রক্ষা করেছে। এরকম করে দেখা যাচ্ছে যখন কোনো জায়গায় ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন স্ট্রে ডগ সেখানে চিৎকার করে মানুষদেরকে সজাগ করে দিচ্ছে যে সাবধান হও, বিপদ আসছে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মুখার্জি। আমরা সমস্ত বর্ধমানের থেকে বর্ধমানের যারা পশুপ্রেমী মানুষ একত্রিত হয়ে এটা করছি।
করতে হবে। তাই আমরা সবাই চেষ্টা করব এবং ভ্যাকসিনেশন ঠিকমতো হয়। একমাত্র এটাই এদেরকে।